হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই ট্যাঙ্কিতে টাইলস বসাচ্ছে। আমাদের মতো মানুষেরা ঘরে টাইলস বসাতে পারি না, এরা এখানে ট্যাঙ্কিতে পানির যে ট্যাঙ্কি হয় সেই ট্যাঙ্কিতে টাইলস বসা হয়েছে। তো টাইলসগুলো খুব ভালো লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন। যদি পানি ঢালা হয় তো খুব চকচক চকচক করবে। হ্যাঁ, তো মানুষের যার যেরকম অবস্থা সে সেরকমভাবে কাজ করায় বাড়ির কাজ। তো দেখতেই পাচ্ছেন এখানে এদের অবস্থা ভালো বলেই এরা ট্যাঙ্কিতে টাইলস বসাচ্ছে সেই সাইড। তো এখানে ড্রেসিং করা হয়েছে, পিসিসি ঢালবে, এদিকটা বাকি আছে, এদিকটা করেছে, পিঠে দেখেছে, দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারবেন। ওদিকটা চিকন লেভেল দেখাচ্ছে আর এদিকটা মাটি মাটি হয়ে আছে। তো আজকে বছরের শেষ দিন ভিডিও বানালাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আগামী দিন ভালো ভালো ভিডিও বানাবো আপনাদের জন্য। আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটি ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো এই নিয়ে ভিডিওটা বানালাম বন্ধুরা। সেই সাইড দেখতে পাচ্ছেন এখানে পিসিসি ঢালা হবে, আর এই স্টেজে আছে এই সাইডটার আগের একটি ভিডিওতে আপডেট দিয়েছিলাম, আজকে আবার একটা আপডেট দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো আবার দু একদিন মধ্যে আর একটি আপডেট দিব, দেখতে পাবেন। সাইডের লুক চেঞ্জ হয়ে যাবে আবার, এখন কীরকম দেখছেন আর দুদিন পর দেখাবো আপনাদেরকে, সাইডের সম্পূর্ণ লুক চেঞ্জ হয়ে যাবে। তো এই নিয়ে ভিডিওটা বানালাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।